বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। যারা সফল হয় তারা কি করে? সফলতার পথে চলার দশটি বাস্তব কৌশল। প্রিয় ভাই বোন বন্ধুগণ, সফলতা কোনো হঠাৎ পাওয়া সৌভাগ্য নয়, আবার শুধু মেধার ফলও নয়। পৃথিবীর প্রায় সব সফল মানুষের জীবন পর্যালোচনা করলে দেখা যায়, তাদের চিন্তা, অভ্যাস, সিদ্ধান্ত ও জীবনযাপনে কিছু সাধারণ কিন্তু শক্তিশালী কৌশল কাজ করেছে। এই কৌশলগুলো যে কেউ চাইলে নিজের জীবনে প্রয়োগ করতে পারে। অনেকে ভাবে, আমি ভাগ্যবান নই, আমার সুযোগ নেই, আমার সময় চলে গেছে। কিন্তু বাস্তবতা হল, যারা সত্যিকারে সফল হয় তারা এই ধরনের চিন্তা দিয়েই শুরু করে না, তারা শুরু করে নিজেদের বদলানো দিয়ে। এই ভিডিওতে আমরা জানব, যারা সফল হয় তারা বাস্তবে কি করে, তারা কিভাবে চিন্তা করে, কোন অভ্যেসগুলো তাদের অন্যদের থেকে আলাদা করে, আর আপনি কিভাবে সেগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। এক, সফল মানুষ লক্ষ্য ছাড়া একদিনও শুরু করে না। সফল মানুষ জানে আমি কোথায় যেতে চাই। তারা অস্পষ্ট স্বপ্নে বিশ্বাস করে না। তাদের লক্ষ্য হয় নির্দিষ্ট, পরিমাপযোগ্য, সময়সীমাবদ্ধ। যেমন, আমি বড় হতে চাই, এটি লক্ষ্য নয়। আগামী তিন বছরে নিজের একটি অনলাইন ব্যবসা দাঁড় করাব, এটি লক্ষ্য। কেন লক্ষ্য এত গুরুত্বপূর্ণ? কারণ লক্ষ্য ছাড়া মানুষ হল দিকহারা নৌকার মতো। পরিশ্রম করবে, কিন্তু কোথায় যাবে জানবে না। সফল মানুষ প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ আমি আমার লক্ষ্যের জন্য কি করলাম? দুই, তারা সময়কে সবচেয়ে দামি সম্পদ মনে করে। যারা সফল হয় তারা জানে টাকা হারালে ফেরত আসতে পারে, কিন্তু সময় হারালে আর ফিরে আসে না। তাই তারা অকারণে সময় নষ্ট করে না, ঘণ্টার পর ঘণ্টা মোবাইল স্ক্রল করে না, অপ্রয়োজনীয় মানুষের সাথে অতিরিক্ত সময় কাটায় না। তারা সময়কে ভাগ করে নেয়, শেখার সময়, কাজের সময়, বিশ্রামের সময়, আত্মোন্নয়নের সময়। বাস্তব সত্য, সফল আর অসফল মানুষের মধ্যে পার্থক্য সময়ের দৈর্ঘ্যে নয়, পার্থক্য সময় ব্যবহারে। তিন, সফল মানুষ কাজ শুরু করে, অনুপ্রেরণার অপেক্ষা করে না। অনেকেই ভাবে, মুড ভালো হলে শুরু করব, মোটিভেশন এলে কাজ করব। কিন্তু সফল মানুষ জানে কাজ শুরু করলেই মোটিভেশন আসে। তারা ভয় থাকা সত্ত্বেও শুরু করে, প্রস্তুতি সম্পূর্ণ না হলেও এগোয়, পারফেকশনের অপেক্ষা করে না, কারণ তারা বোঝে অ্যাকশনই আত্মবিশ্বাস তৈরি করে।
চার, তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং ব্যবহার করে। সফল মানুষ ব্যর্থ হয় না, তারা শেখে। প্রতিটি ব্যর্থতা তাদের কাছে একটি শিক্ষা, একটি সতর্কবার্তা, একটি নতুন পথের দিক নির্দেশ। যেখানে সাধারণ মানুষ বলে, আমি পারি না, সফল মানুষ বলে, আমি এবার শিখলাম কি কাজ করে না। মনে রাখবেন, যে কখনো ব্যর্থ হয়নি সে কখনো বড় কিছু চেষ্টা করেনি।
পাঁচ, তারা প্রতিদিন নিজেকে উন্নত করে। সফল মানুষ জানে তার সবচেয়ে বড় প্রতিযোগী সে নিজেই। তাই তারা প্রতিদিন চেষ্টা করে গতকালের চেয়ে আজ একটু ভালো হতে, নতুন কিছু শিখতে, দক্ষতা বাড়াতে। তারা নিয়মিত বই পড়ে, অডিও শোনে, ভিডিও দেখে, সফল মানুষের জীবন অধ্যয়ন করে। আজ আপনি যা শিখছেন সেটাই আগামীকালের আপনার আয়, সম্মান ও অবস্থান নির্ধারণ করবে। ছয়, সফল মানুষ অভিযোগ কম করে, দায়িত্ব বেশি নেয়। অসফল মানুষ বলে, সরকার খারাপ, পরিবার সাপোর্ট দেয়নি, সময় খারাপ, ভাগ্য খারাপ। সফল মানুষ বলে, এই অবস্থায় আমি কি করতে পারি? তারা জানে জীবনের দায়িত্ব নিজের কাঁধে না নিলে কখনোই জীবন বদলায় না। দায়িত্ব নেওয়া মানেই ক্ষমতা অর্জন করা। সাত, তারা সঠিক মানুষের সাথে নিজেকে ঘিরে রাখে। সফল মানুষ জানে পরিবেশ মানুষ গড়ে দেয়। তাই তারা নেগেটিভ মানুষ এড়িয়ে চলে, যারা স্বপ্ন নিয়ে হাসে তাদের থেকে দূরে থাকে, যারা এগিয়ে যেতে চায় তাদের সাথে থাকে। কারণ আপনি যাদের সাথে বেশি সময় কাটান, ধীরে ধীরে তাদের মতোই হয়ে যান। আট, সফল মানুষ শৃঙ্খলাকে জীবনের মূল ভিত্তি বানায়। মোটিভেশন আসবে যাবে, কিন্তু ডিসিপ্লিন থাকলে কাজ থামে না। তারা নিয়ম মেনে চলে, রুটিন মানে, অলসতাকে প্রশ্রয় দেয় না। তারা জানে আজ কষ্ট করলে কাল সহজ হয়, আজ সহজ চাইলে কাল কষ্ট বাড়ে। নয়, তারা নিজের উপর বিশ্বাস হারায় না। যখন সবাই বলে এটা অসম্ভব, সফল মানুষ বলে হয়তো কঠিন কিন্তু সম্ভব। তারা নিজেকে ছোট করে দেখে না, নিজের স্বপ্নকে হালকা ভাবে না, অন্যের নেগেটিভ কথাকে নিজের পরিচয় বানায় না। বিশ্বাস জানে নিজের ওপর বিশ্বাসই সব বড় অর্জনের প্রথম ধাপ। দশ, সফল মানুষ ধৈর্য ধরে, তারা তাড়াহুড়ো করে না। সাফল্য রাতারাতি আসে না। সফল মানুষ শর্টকাট খোঁজে না, ধীরে হলেও থামে না, ফল দেরি হলেও প্রক্রিয়া ছাড়ে না। তারা বোঝে গাছ বড় হতে সময় লাগে, কিন্তু একবার বড় হলে ঝড়েও পড়ে না। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। এই দশটি কৌশল কোনো জাদু নয়, এগুলো বাস্তব, পরীক্ষিত এবং প্রয়োগযোগ্য। সফল মানুষ আলাদা নয়, তারা শুধু আলাদা সিদ্ধান্ত নেয়। আজ আপনি যদি সিদ্ধান্ত নেন, সময়কে গুরুত্ব দেবেন, নিজের দায়িত্ব নেবেন, প্রতিদিন একটু এগোবেন, তাহলে আপনার জীবনও বদলাবে ইনশাআল্লাহ। প্রশ্ন শুধু একটাই, আপনি কি সত্যিই সফল হতে প্রস্তুত? যারা সফল হয় তারা কি করে? সাফল্যের পথে চলার দশটি বাস্তব কৌশল, দ্বিতীয় পর্ব।
প্রথম পর্বে আমরা জেনেছি সফল মানুষ কিভাবে লক্ষ্য স্থির করে, সময় ব্যবহার করে এবং ব্যর্থতাকে কাজে লাগায়। এই দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরে যাব, তাদের চিন্তার ধরন, মানসিক দৃঢ়তা, চাপ, ভয় ও সন্দেহ সামলানোর কৌশল এবং এমন কিছু অভ্যাস যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে সফল করে তোলে। কারণ বাস্তবতা হল, সাফল্য শুধু বাহ্যিক কাজের ফল নয়, এটি ভিতরের মানুষ বদলানোর ফল।
এগারো, সফল মানুষ সমস্যাকে অজুহাত বানায় না, সমাধান বানায়। যেখানে অধিকাংশ মানুষ সমস্যা দেখলে থেমে যায়, সফল মানুষ তখনই ভাবতে শুরু করে, এটার সমাধান কি হতে পারে। তারা সমস্যা দেখলে আতঙ্কিত হয় না, অভিযোগে সময় নষ্ট করে না, অন্যের উপর দোষ চাপায় না, বরং তারা প্রশ্ন করে, এই অবস্থায় আমি কি শিখতে পারি? এখান থেকে বের হওয়ার একটি পথ হলেও সেটি কি? মনে রাখবেন, সমস্যা সবাই পায়, কিন্তু সফল হয় তারা যারা সমস্যার ভেতরেই সুযোগ খুঁজে পায়। বারো, তারা চাপের মধ্যে থেকেও সিদ্ধান্ত নিতে জানে। সফল মানুষের জীবন কখনোই চাপমুক্ত নয়, বরং তারা অন্যদের তুলনায় বেশি চাপের মধ্যেই থাকে। তবে পার্থক্য হল, তারা আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয় না, ভয় দিয়ে সিদ্ধান্ত নেয় না, তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয় না। তারা জানে শান্ত মাথায় নেওয়া সিদ্ধান্তই দীর্ঘমেয়াদে সফলতা আনে। তাই তারা চাপ এলে থামে, ভাবে, তারপরে এগোয়। তেরো, সফল মানুষ নিজের দুর্বলতাকে অস্বীকার করে না। অনেকেই নিজের দুর্বলতা ঢাকতে চায়, কিন্তু সফল মানুষ বলে, আমি এখানে দুর্বল, তাই এখানে উন্নতি দরকার। তারা নিজের সীমাবদ্ধতা স্বীকার করে, সাহায্য নিতে লজ্জা পায় না, শেখার জন্য নিজেকে ছোট করতে রাজি থাকে, কারণ তারা বোঝে দুর্বলতা স্বীকার করাই প্রথম শক্তিশালী হওয়ার প্রথম ধাপ। চোদ্দ, তারা দীর্ঘমেয়াদে চিন্তা করে, তাৎক্ষণিক লাভ নয়। অসফল মানুষ ভাবে, আজ কি পেলে লাভ, এখনই কি করলে সহজ। সফল মানুষ ভাবে, পাঁচ বছর পরে এর প্রভাব কি হবে, এই সিদ্ধান্ত আমাকে কোথায় নিয়ে যাবে। তাই তারা শর্টকাট এড়িয়ে চলে, দ্রুত লাভের ফাঁদে পড়ে না, নীতিহীন সুবিধা গ্রহণ করে না। দীর্ঘমেয়াদী চিন্তাই মানুষকে স্থায়ী সফলতা দেয়। পনেরো, সফল মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে। রাগ, ভয়, হতাশা এসব অনুভূতি সবারই হয়, কিন্তু সফল মানুষ আবেগকে চালক বানায় না, আবেগকে যাত্রী বানায়। তারা জানে আবেগ দিয়ে সিদ্ধান্ত নিলে পরে অনুতাপ হয়, তাই তারা শেখে কখন চুপ থাকতে হবে, কখন কথা বলতে হবে, কখন পিছিয়ে এসে আবার এগোতে হবে। ষোলো, তারা নিজের জন্য সময় বের করে, একাকিত্বকে ভয় পায় না। সফল মানুষ সবসময় মানুষের ভিড়ে থাকে না, তারা জানে নিজের সাথে সময় কাটানো জরুরি। এই সময়টায় তারা নিজের জীবন বিশ্লেষণ করে, লক্ষ্য রিভিউ করে, ভুলগুলো বুঝে নেয়। একাকিত্ব তাদের কাছে শাস্তি নয়, বরং এটি আত্মগঠনের সময়।
সতেরো, সফল মানুষ তুলনা কম করে, অনুপ্রেরণা বেশি নেয়। তারা অন্যের সাফল্য দেখে অ হিংসা করে না, অ হতাশ হয় না, বরং ভাবে, ও যদি পারে, আমি কি শিখতে পারি? তারা বুঝে প্রত্যেক মানুষের যাত্রা আলাদা। তুলনা করলে শক্তি নষ্ট হয়, শিখলে শক্তি বাড়ে। আঠারো, তারা ব্যর্থ সময়েও নিজের পরিচয় ভুলে যায় না। খারাপ সময় এলে অনেকেই ভাবে, আমি কিছুই না। কিন্তু সফল মানুষ জানে, এই সময়টা আমার পরিচয় নয়, এটি আমার পরীক্ষা।
তারা নিজের মূল্যকে পরিস্থিতির সাথে মাপে না। এই মানসিক দৃঢ়তাই তাদের ভেঙে পড়তে দেয় না। উনিশ, সফল মানুষ নিয়মিত আত্মসমালোচনা করে। তারা নিজের ভুল দেখলে অস্বীকার করে না, আত্মপক্ষ সমর্থন করে না, বরং প্রশ্ন করে, আমি কোথায় ভুল করলাম, পরের বার কিভাবে ঠিক করব? এই আত্মসমালোচনা তাদের প্রতিদিন একটু ভালো করে তোলে। বিশ, তারা থামে না, ছোট অগ্রগতিও চালু রাখে। সফল মানুষ জানে সব দিন সমান যায় না, কিন্তু তারা খারাপ দিনে পুরোপুরি থামে না, কম শক্তিতেও অল্প এগোয়, কারণ তারা বোঝে ধারাবাহিকতাই অলৌকিক ফল আনে। প্রিয় বন্ধু, সাফল্য গড়ে ওঠে ভেতর থেকে। এই পর্বের কৌশলগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোই মানুষকে ভেতরে ভেতরে বদলে দেয়। বাইরে কাজ না বদলালেও ভেতরের চিন্তা বদলালে সময়ই প্রমাণ দেবে আপনি বদলাচ্ছেন। যারা সফল হয় তারা কি করে? সাফল্যের পথে চলার দশটি বাস্তব কৌশল। প্রথম পর্বে আমরা শিখেছি সফল মানুষ কিভাবে কাজ করে। দ্বিতীয় পর্বে দেখেছি তারা কিভাবে চিন্তা করে। এই পর্বে জানব তারা ভেতরে ভেতরে কিভাবে মানুষটাকে গড়ে তোলে, যাতে সাফল্য এলেও তারা ভেঙে না পড়ে, হারালেও দিকভ্রান্ত না হয়। কারণ বাস্তবতা হল, সাফল্য ধরে রাখতে পারাই সবচেয়ে বড় সাফল্য। একুশ, সফল মানুষ নীরবে নিজেকে প্রস্তুত করে। সফল মানুষ সব পরিকল্পনা ঘোষণা করে না, সব স্বপ্ন সবাইকে বলে না। তারা জানে কথা বললে হালকা হয়, কাজ করলে ভারী হয়। তাই তারা কম বলে, বেশি করে, ফলাফল দিয়ে কথা বলে। নীরব প্রস্তুতি তাদের শক্তি। বাইশ, তারা শূন্য সময়কে সুযোগে রূপ দেয়। যখন অন্যরা বলে এখন তো কিছু করার নেই, সফল মানুষ ভাবে এই সময়টাই নিজেকে গড়ার। তাই তারা অপেক্ষার সময় শেখে, কঠিন সময় দক্ষতা বাড়ায়, বিরতির সময় পরিকল্পনা করে। এই মানুষগুলোই পরে সুযোগ এলে প্রস্তুত থাকে। তেইশ, সফল মানুষ ছোট অভ্যাসকে অবহেলা করে না। তারা জানে জীবন বদলায় বড় সিদ্ধান্তে নয়, জীবন বদলায় ছোট অভ্যাসে। তাই তারা প্রতিদিন একটু পড়ে, প্রতিদিন একটু শেখে, প্রতিদিন একটু চেষ্টা করে। ছোট অভ্যাস যোগ সময় ইকুয়াল টু বড় সাফল্য।
চব্বিশ, তারা আত্মিক শক্তিকে অবহেলা করে না। সফল মানুষেরা কেবল বাহ্যিক শক্তিতে ভরসা করে না, তারা ভেতরের শক্তিও গড়ে তোলে। তারা কৃতজ্ঞতা চর্চা করে, ধৈর্য ধরে, নিজের বিবেককে পরিষ্কার রাখে, কারণ তারা জানে শান্ত হৃদয় ছাড়া স্থায়ী সাফল্য আসে না। পঁচিশ, সফল মানুষ একা চলতেও সাহস পায়। সবাই যখন ভিন্ন পথে যায়, সফল মানুষ তখনও নিজের পথে থাকে। তারা সংখ্যাগরিষ্ঠের অনুমোদন চায় না, ট্রেন্ডের পেছনে অন্ধভাবে দৌড়ায় না, কারণ তারা জানে সঠিক পথ প্রায়ই একাকী হয়। ছাব্বিশ, তারা নিজের মূল্য প্রমাণ করে কথায় নয়, পোস্টে নয়, অভিযোগে নয়, বরং ধারাবাহিক ফলাফলে। তারা বিশ্বাস করে নীরব পরিশ্রমই সবচেয়ে জোরালো পরিচয়।
সাতাশ, তারা ক্ষমা করতে জানে নিজেকেও। অনেক মানুষ ব্যর্থ হয়ে নিজেকেই শাস্তি দেয়, কিন্তু সফল মানুষ ভুল স্বীকার করে, শিক্ষা নেয়, নিজেকে ক্ষমা করে, আবার এগোয়, কারণ তারা জানে অপরাধবোধ নয়, সংশোধনই উন্নতির পথ। আটাশ, সফল মানুষ ধৈর্যকে শক্তি বানায়। তারা জানে সময় সব কিছুর উত্তর দেয়, তাই তারা তাড়াহুড়ো করে না, হাল ছাড়ে না, প্রক্রিয়ায় বিশ্বাস রাখে। এই ধৈর্যই একদিন তাদের অন্যদের থেকে অনেক দূরে নিয়ে যায়। উনত্রিশ, তারা সাফল্যের জন্য নয়, দায়িত্বর জন্য কাজ করে। সফল মানুষ শুধু ফলের দিকে তাকিয়ে কাজ করে না, তারা কাজ করে দায়িত্ববোধ থেকে, মানসিক দায়বদ্ধতা থেকে। ফল আসে নিজে নিজেই। ত্রিশ, তারা জানে সব কিছুর শেষ নেই, শেখারও শেষ নেই। যখন অনেকেই সফল হয়ে থেমে যায়, সফল মানুষ তখন বলে, এটাই শুরু। তারা শিখতে থাকে নতুন সময়, নতুন বাস্তবতা, নতুন চ্যালেঞ্জ, কারণ তারা জানে যে শেখা থামায় তার পতন শুরু হয়। এই ভিডিওতে আমরা যা শিখলাম: ওয়ান, সাফল্য কোনো ঘটনা নয়, সাফল্য একটি চরিত্র। সাফল্য প্রতিদিনের সিদ্ধান্তের ফল। আপনি আজ যা ভাবছেন, আজ যা করছেন, আজ যা সহ্য করছেন, একদিন সেটাই আপনার পরিচয় হবে। প্রশ্ন একটাই, আপনি কোন মানুষটা হতে চাইছেন? হে আল্লাহ, আমাদের সবাইকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের পরীক্ষার পর অলৌকিক নিদর্শন প্রকাশ পায় দুনিয়া ও আখিরাতে। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু।